আজকে এই কথাটা বলছি মামা, রাগ করো না তুমি। তুমি আমাকে একটা কথা, মিথ্যা কথা বলেছো একদম, সেটা জলজান্ত প্রমাণ থাম্বেলে। হ্যাঁ মামা, তুমি বলেছো যে দিশানিও পোস্ট করেছিল, ডিলিট করিয়েছি কিছু কারণের জন্য, তাহলে আজকে কি করে আবারও গাড়ির ফটো ফেসবুকে পোস্ট করা হলো মামা? ও মামা, মামা গো মামা, মামা দেখো, তোমাকে আমার কন্টেন্ট বানাবার ইচ্ছাটুকু নেই, কিন্তু আমি তোমাকে এইটুকু বলি, সবাই আমাকে একই কথা লিখছে। তো এই বিষয়টা নিয়ে আমি সত্যি এখন ভিডিও করতাম না, আমার অন্য ভিডিও আসতো যে দিশানিকে নিয়ে, বাট এই কমেন্টটা আমাকে অনেকেই করেছে, মেসেঞ্জারে অনেকে করেছে, ফেসবুক মেসেঞ্জারে অনেকে করেছে এবং ইউটিউবে করেছে যে দিদি ভাই তুমি যে বললে, হ্যাঁ তুমি হয়তো ভুল করেছো, আমাদেরও ভুল হয়েছে যে ওটা সৌরভের গাড়ি, আমরাও তোমাকে বলেছি, তোমার শুধু একা ভুল না, আমাদেরও ভুল হয়েছে, তো সেই জায়গায় তুমি শুধরিয়ে নিয়েছো, ভালো কথা। কিন্তু তুমি যে ভিডিওর মধ্যে বললে এই কথাটা মামার নামে, কিন্তু এখন তো দেখছি উল্টো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। আমার নিজেরও খারাপ লাগছে মামাকে নিয়ে কিছু বলতে, বিশ্বাস করো না মামাকে আমি কোনোদিনই বাজে কথা বলবো না, কারণ তিনি আমার সাথে ভালো করে কথা বলেছে, আগেও ভালো করেই কথা বলতো, উনি অনেক ভদ্র আর অনেক ভালো মামা, এটা কিন্তু সত্যি কথা। দিশানির মামা অনেক ভালো, এটাতে কোনো ভেজাল নেই। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। হ্যাঁ, কি বিষয়টা মামা বলেছে তোমরা সবাই শুনেছো কালকের ভিডিওতে, কিন্তু সেটাই ক্যাচ করেছে কিছু ভিউয়ার্স, মানে কিছু আমার ভালোবাসার মানুষ, যেগুলো কিনা দিশানিকেও ভালোবাসতো, দিশানিরও ভালোবাসার মানুষ ছিল। আজকের পর মানে কদিনের পর থেকে নাকি ওরা ভালোবাসার মানুষ নয়, শুধু অনলি নাকি বলেছে যে দিদি ভাই তোমার ভালোবাসার মানুষ, ওর নয়, ছিলাম, এবার বলবে ছিলাম, আচ্ছা ঠিক আছে। তো তারা আমাকে বলেছে দিদি ভাই, আমাকে তখনই বলেছে যখন দিশানি মানে পোস্ট করেছে গাড়ির আজকে, তো তখন থেকে আমাকে কমেন্ট করেছে দিদি ভাই আজকে একটা মানে কালকের কথা, দিদি ভাই আজকে একটা ভিডিও নামাও। তো আমি তো কালকে করে উঠতে পারিনি, আমি রিপ্লাই দিয়েছি ঠিক আছে ভিডিও আসবে, কিন্তু আমার সত্যি বলছি এই বিষয়টা নিয়ে কথা বলতে আমার এক ফোঁটা মন চাইছিল না। তবে আমিও ভেবে দেখলাম মামা তোমাকে এই কথাটা বললো, কিন্তু হলো তো উল্টো। ফার্স্ট কথা, মামা আমায় ফোন করে বলেছিল যে তোমরা শুনেছো, আমি আবারও রিপিট করছি, অনেকেই বলে একই কথা রিপিট করছিস কেন, যদি আমি রিপিটটা না করি আমি তাহলে বলতে পারবো না, মাঝখান থেকে তো আর বলা যায় না। মামা ফোন করে বলেছিল সোমা ওটা আমার গাড়ি, ওটা সৌরভের গাড়ি নয়, তুমি কোথাও ভুল করেছো। আমি তখন বললাম মামা তোমার গাড়ি আর সৌরভের গাড়ি একই কালার, বলছে এক কালার হতে পারে না, হ্যাঁ সেটা হতে পারে, কিন্তু ওই জন্য বলেছি। দিয়ে বলছে না তুমি এই জায়গাটা ভুল বলেছো। আর ঠিক আছে মামা, আমি যখন ভুল বলেছি আমি নিজেই শুধরিয়ে নেবো, তো আমি শুধরিয়ে নিয়েছি। এবং কিছু কারণের জন্য মামা চাই না যে সেই ফটো মানে দিশানি আপলোড, আমি বলেছি মামা দিশানি তো পোস্ট করেছে, তো আমার এই বলাটা নিয়ে খুবই অসুবিধা হয়ে বলছে আমি দিশানিকেও বারণ করে দিয়েছি আমার গাড়ির ফটো কোথাও পোস্ট করবি না, ওই জন্য ডিলিট করে দিয়েছে, ভিডিও সমেত ডিলিট করে দিয়েছে। তো প্রবলেম আছে বলে তাই বলছে, তো সেই জায়গা থেকে আমিও মানলাম প্রবলেম আছে তাই ওই জায়গাটা ডিলিট করে দিয়েছে দিশানি, এবং মামারই গাড়ি সেটাও আমি সবার সামনে বললাম। কিন্তু আজকে যে মামা, তাহলে তোমার এই কথাটার দাম কী রইলো? তাহলে কিছু প্রবলেমের জন্য তুমি যখন একজনকে পোস্ট ডিলিট করতে বলেছো দিশানিকে, তোমার গাড়িটা দেখাতে চাও না সোশ্যাল মিডিয়াতে, ও ভুল করে দেখিয়ে দিয়েছে, এই কথাটা তুমি বলেছো। তো এটাও সবাই আমাকে বলছে, এই কথাটাই লিখেছে। আচ্ছা সোমাদি, তো মামা বললো ওর মামার গাড়ি নাকি সোশ্যাল মিডিয়াতে দেখাতে চাই না, তাই দিশানি ডিলিট করে দিয়েছে। তাহলে তুমি এই কথাটা বললে, তাহলে আজকে কি করে করলো, কি করে করলো? তাহলে মামা দুরকম কথা বলছে, নাই তুমি ভুল বলছো। আমি তো ভুল বলিনি, মামা দুরকম কথা বলছে, আমি জানি না কেন, এই বিষয়ে আমি ঢুকতেও চাই না। মামা আমাকে কালকে এই কথাগুলোই বলেছে যে আমি চাই না আমার গাড়ি সোশ্যাল মিডিয়াতে আসুক। তো মামাও দেখছি পোস্ট দিয়ে ফটো ছাড়ছে, ভাগ্নিও মানে দিশানিও দেখছি পোস্ট দিয়ে ফটো ছেড়ে আজকে ফেসবুক, ওই জন্য আমিও থাম্বনেলে দিয়েছি। এরপরে মামা বলতে পারবি নি তুমি যে তুমি কেন দিলে আমার গাড়ি, আমি সোশ্যাল মিডিয়া করতে চাই না, তোমার ভাগ্নি ভাই সোশ্যাল মিডিয়া আগে করেছে, ঠিক আছে। তো এই গাড়ি নিয়ে এক সমস্যা হয়েছিল বাবা, একটা মিস্টেক হয়ে গেছিলো, সেটা আমি ক্লিয়ার করেই দিয়েছিলাম, পরশু দিন মনে হয় ক্লিয়ার করে দিয়েছিলাম। তো যাই হোক, এই হলো বিষয়। তো সবারই একই কথা, তোমায় যখন বললো যে চাই না সোশ্যাল মিডিয়াতে, তাহলে কেন সোশ্যাল মিডিয়াতে দিশানি দিল? আচ্ছা দিশানি, আমি এখানে আর মামাকে বলতে চাই না, আর মামাকে আমি টানতেও চাই না, যা কথা মামার সাথে হয়েছিল এবং যেটা হয়েছিল ম্যাচ খাচ্ছে না। তা দিশানি, মামা যখন চাই না, তুই হয়তো গাড়ির ফটো পোস্ট, মানে মামাও দাঁড়িয়ে তুলেছে, তুইও দাঁড়িয়ে তুলেছিস, মামার কাছে পারমিশন নিয়েছিস তো না আবার ডিলিট করতে হবে হয়তো। দেখো আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, মানে যারা এই কমেন্ট আমাকে করেছো, আমাকে যারা মানে মাথা খেয়েছো রীতিমতো এই বিষয়টা নিয়ে যে মামা চাই না তাহলে কেন দিশানি পোস্ট করলো, তোমাকে বলেছে, হয়তো মামা জানে না, আমি মানে কনফার্ম নয়, হয়তো মামা জানে না, মামা মনে হয় না, মামা জানে না, হয়তো দিশানি আবারও করে দিয়েছে, বা মামা জানে, আমি এখানে গোলেমালে আছি। তো দিশানি সব কথার উত্তর দিচ্ছিস, টাইটেলে লিখছিস, তোকে নিয়ে আমাদের সমস্যা হচ্ছে, ডাইরেক্ট অপমান মানে ইনডাইরেক্টলি অপমান করছিস, সেটুকু বোঝার মতো ক্ষমতা আমাদের আছে, আমরা বোকা নই। তো মামা কি জানে এইটুকু টাইটেলে তো কন্ট্রোভার্সি ঠুকে ঠুকে দিচ্ছিস, তাই এটাও ঠুকে ঠুকে দিস, এটাও ঠুকে ঠুকে লিখিস, ঠিক আছে। তো বেশি কথা আমি মামাকে নিয়ে টানতে চাই না, কারণ মামা আমার কন্টেন্ট নয়, কন্টেন্ট হলো আমার দিশানি আর কাকিমা, ঠিক আছে। আচ্ছা কাকিমা শব্দটা আমি কেন কাকিমাকে কাকিমা বলি, মানে দিশানির মাকে কেন আমি কাকিমা বলি? দিশানির মা আমার থেকে অনেক ছোট, আমি নাকি বুড়ি তুত্তুরি, আমি দিশানির মাকে কেন কাকিমা বলি? আমি তো বোন বলতে পারি। আচ্ছা দিশানিকে বোনু বলি, দিশানি আমাকে দিদি বলতো, আমি এখন দিশানির মাকে বোনু বলবো? মানে সত্যি, আর সত্যি কি মনে হয় দিশানির মা আমার থেকে ছোট? এইসব কমেন্টগুলো করছো কেন তোমরা, মানে আমার কাছে কিছু ঝাড় খাওয়ার জন্য? মানে আমি দিশানিকে বনু বলি, বনুর মাকে কি বলবো? কাকিমা বলবো। বয়সে ছোট হোক আর বড় হোক সেটা বড় কথা নয়, তাই না? আর যতদূর জানি কাকিমা আমার থেকেই বড়, আমি কাকিমার থেকে ছোট। আরেকটা কথা আমি বলে দিচ্ছি, এটা শুনতে খারাপ লাগলেও শুনতে হবে, যখন বোনের জামাই যদি বড় হয়, বোনের জামাই যদি বড় হয় তখন কিন্তু তার নাম ধরেই আমি ডাকবো, তাকে নিশ্চয়ই দাদা বলবো না। সম্পর্কে তো আমার সে ছোটই হবে, বোনের জামাই মানে সম্পর্কে ছোটই হবে, তাই না? তো সেরকমই কাকিমা, আমি দিশানিকে বোনও বলি, এবার দিশানির মাকে তো আমি কাকিমাই বলবো, কি বলবো তাহলে? ও বোন, দিশানির মা আমার আজ থেকে বোন। ও মা গো, এই কথাগুলো কি দিশানির মা তোমাদেরকে বলতে বলেছে, না ঘটা করে তোমরাই বলছো ঝাল খাওয়ার জন্য? বুঝে পাই না গো তোমাদের, সত্যি বুঝতে পারি না তোমরা কি চাও অ্যাকচুয়ালি। মানুষের মাঝখানে ঝগড়া লাগাতে তো ভালো পারো। আর একটা কথা, আমি দিশানিকে বেছে বেছে খাচ্ছি, আমি দিশানিকে বেছে বেছে খাচ্ছি না কন্টেন্ট করছি সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? তোমরা কেন বাজে কমেন্ট করছো দিশানিকে? যারা তোমরা দিশানিকে বাজে কমেন্ট করছো তারা কেন করছো? তোমাদেরকে কে রাইট দিয়েছে? কে রাইট দিয়েছে? তোমরা যে দিশানিকে 12 হাতারি বলছো, 12 হাতারি সার্টিফিকেট আছে তোমাদের কাছে?
হ্যাঁ, আমি তো দিশানির সাথে আমার রাগ হয়েছে, আমরা ভিউয়ার্স, আমাদের অধিকার আছে, আমরা বলছি। তোমরা কেন দিশানিকে বারো ভাতারি বলছো? এই ভাষাটা সরি বন্ধুরা, দিশানিকে বারবার বলছে, এই একই কমেন্ট আমি দেখতে পাচ্ছি। কেন বলছো ফেসবুকে, ইউটিউবে কেন বলছো? তার সার্টিফিকেট তোমাদের কাছে আছে? হ্যাঁ আছে। তোমরা বলছো বাজে ভাষায়, আর আমি দিশানিকে ভালো করে ভিডিও করছি, সেখানে তোমাদের ঝাল হচ্ছে। হ্যাঁ, দিশানির তো রাগ হবেই। আরে যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, আজকে তোমার সব হয়েছে, পর হয়েছি আমি, সেই বিষয়টাই তো এখানে এসেছে না। আজকে দিশানির সব হয়ে গেছে, পর হয়ে গেছি আমরা। বিপদের সময় এই সোমা, ঠিক আছে, বিপদের সময় ধরিত্রী, বিপদের সময় তখন আমরা ছাড়া গতি নাই। আর এখন কাকিমার, মানে কাকিমা তোমরা কালকের ভিডিওতে দেখেছো, কাকিমার কিছু যদি বলারই থাকতো আমায় বলতো না ফোন করে, অন্য কারোর মাধ্যম দিয়ে আমাকে বলতে বোঝাচ্ছে যে এটা বলা উচিত না। আমি কি বোকা, ঘাসে মুখ দিয়ে চলি? আর যারা যারা আমার কাছে আমার মতো, দিশানির কাছে দিশানির মতো, প্লিজ, আমি কিন্তু সবটা বুঝতে পারছি, আমি কিন্তু বোকা নই, ঠিক আছে, একদম আমাকে বোকা ভেবো না, খবরদার নয়, বুঝেছো? না হলে হয়ে যাবে গুড়িয়া গুড়িয়া তুই আমার গুড়িয়া, তোর সাথে ঝিঙ্কু না করে না করে না করে না করে না করে ঝিঙ্কু না করে না করে না করে না করে না করে হয়ে যাবে, জানো তো? হ্যাঁ, একজন এসে আমাকে একটা কমেন্ট করেছে, সেই কমেন্টের রিপ্লাই আমি অবশ্যই দেবো, এই ভিডিওতে দেবো না, পারলে আমি আজকে দুটো ভিডিও করবো, চেষ্টা করবো। এত বড় কথা আমার জন্য নাকি এগুলো হয়েছে। আচ্ছা আসছি নেক্সট ভিডিওতে, ওয়েট কর তোরা, তোদেরকে যতই বলবো ততই কম হবে, জানিস তো। তো যাই হোক, তোরা যেটা করছিস সেটাও আমি দেখতে পাচ্ছি, দু চোখ আমার আছে। আর কে কি কোথায় করছে না করছে আমার কাছে সব খবর আছে। আমি বললাম না দিশানি, তুই যেটা ঠুকে ঠুকে কমেন্ট করছিস, ঠুকে না সরি ঠুকে ঠুকে টাইটেল লিখছিস, তুইও কন্ট্রোভার্সি চাইছিস, তুই যখন কন্ট্রোভার্সি চাইছিস আমরা বলতে কি দোষ, তাই না? আমরাও বলবো, নে চল তুইও কর আমিও করবো, তাই তো? আর আরেকটা কথা, কাকিমার উদ্দেশ্যে আমি আবারও ভালো করে বলছি, এই দুদিন ইয়ার্কি বা রাগের ছলে বলেছি, আজকে আমি রাগের ছলে বা ইয়ার্কির ছলে আমি বলছি না, আর সরি রাগ করেও বলছি না, ইয়ার্কির ছলেও বলছি না, কাকিমা ভদ্র করে বলছি, তুমি একটু ন্যাকামোটা করো না, ফার্স্ট কথা। আর তোমার মেয়েকে ন্যাকামোটা করতে বারণ করো, কারণ বড় হয়েছে, কেউ কেউ কমেন্টে লিখছে তুই এমন ন্যাকা করছিস, বাচ্চারাও এরকম ন্যাকামো করে না। এটা সেখানে আমি বলতেই পারি যে তোমরা এই কথাটা কেন বলছো, কিন্তু তারা তো ঠিক কথাই বলছে, বাচ্চারাও এরকম ন্যাকামো করে না, তুই যেটা ন্যাকামো করিস দিশানি ভালো লাগে না, প্লিজ ন্যাকামোটা করিস না, ভিডিও করছিস ভিডিও কর, সেটাই ভালো লাগে, আর ন্যাকামোটা করিস না, আমার সহ্য হচ্ছে না। বর দেখাবো না, দেখালি না দেখালি না বর, ঠিক কোন কোণে কোণে বরকে ঢুকিয়ে রেখেছিস, কুলা ব্যাঙের মতো টেনে বার করে আনবো, ঠিক আছে? কুলা ব্যাংকে কি করে টেনে বার করতে হয় আমার জানা আছে। আর পরিষ্কার কথা, বরটা হলো সৌরভী, ঠিক আছে? বরটা সৌরভী, পরিষ্কার কথা আমরা বুঝতে পারছি। না বোঝা আমি নই, বুঝতে আমি সবই পারি, না বোঝা আমরা কেউ নই, ঠিক আছে? বুঝেছ? সৌরভ না নদিয়ার ছেলে, সেটাই তো এবার সবাই দেখবে, ধামাকাদার হবে, ধামাকা ধামাকা ধামাকা, ইয়েস ধামাকাদার হবে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ আমার সঙ্গে থেকো, লাভ you all, চলো টাটা।